আমাদের স্টাডি প্ল্যানার যেটা অবশ্যই ভার্সিটি অ্যাডমিশন কিংবা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন যারা দিচ্ছ তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে তোমরা অলরেডি অনেক চ্যাপ্টার পড়েছো, সেটা আমার সাথে হোক বা বিভিন্ন জায়গায় হোক হয়তো পড়েছো, কিন্তু যেসব চ্যাপ্টার পড়েছো সেটা চ্যাপ্টার কিভাবে রিভিশন দিবা সেটা নিয়ে হচ্ছে অনেকের মধ্যে রুটিনগত একটা সমস্যা আছে যে কিভাবে রুটিনটা সেট করবো, একটা চ্যাপ্টারের জন্য কয়টা করে দিন পাবো এটাও বুঝতে পারছো না, বা নিজের রুটিনটাও ঠিকঠাক সেট করতে পারছো না যে কিভাবে কি করা উচিত। তার উপরে আমরা তো রেগুলার এখন যেসব চ্যাপ্টার আবার রানিং চলতেছে, লাইক এখন চলতড়িৎ রানিং চলতেছে, তো আমি বলবো যে চলতড়িৎ থেকে লাস্ট অব্দি, মানে হচ্ছে সেকেন্ড পেপারে লাস্ট অব্দি আমরা একসাথে পড়বো। মানে হচ্ছে তুমি আমার সাথে সাথেই পড়ে ফেলবা, ঠিক আছে? হয় লাইভে করবা নাহলে রেকর্ডে করলেও এই সপ্তাহে যে সপ্তাহে যে ক্লাস চলবে ওই সপ্তাহের মধ্যে ওই টাইম গ্যাপেই করে ফেলবা প্রত্যেকটা ক্লাস। তাহলে হচ্ছে এখন থেকে নেক্সট শেষ পর্যন্ত যত চ্যাপ্টার হবে সবগুলো কিন্তু আমার সাথে সাথে করা হয়ে গেল। ডিসেম্বরের 15 অব্দি আমরা একটা টার্গেট নিতে পারি যে আমাদের ক্লোজ হয়ে যাবে। এবং তাহলে যেসব চ্যাপ্টার অলরেডি হয়ে গেছে, যেসব চ্যাপ্টার ফার্স্ট পেপার চ্যাপ্টার 2 থেকে চ্যাপ্টার 10 পর্যন্ত, সেকেন্ড পেপারে চ্যাপ্টার 1 2 যেসব চ্যাপ্টার হয়ে গেছে সেসবের জন্যই কিন্তু আমরা এই প্ল্যানারটা দিচ্ছি। সো এই প্ল্যানারটা কই পাবা? প্ল্যানারটা আমাদের ফেসবুক গ্রুপে তো পাবাই, প্রাইভেট গ্রুপটাতে যেটাতে ক্লাস নিচ্ছি আমি, অথবা তুমি যদি আমাদের কোর্সেসে যাও, মানে আমাদের মেইন কোর্সে যেখানে তুমি কোর্স কিনেছো বা যেখানে তুমি কোর্স কিনতে পারতেছো আর কি, 24-এর কোর্সের মধ্যে তোমার তো এখানেই তো সবকিছু থাকে। সো তুমি যদি কারিকুলাম সেকশনে যাও এখানে, তাহলে প্রথমেই দেখো এখন রিভিশন প্ল্যানারের লিঙ্কটা বলা আছে, প্রথমে শুরুতেই রিভিশন প্ল্যানারের লিঙ্কটা সেট করা আছে। তো রিভিশন প্ল্যানারের লিঙ্কটা তুমি যদি ক্লিক করো, এখানে লক করা আছে কারণ আমার লগ ইন করা নাই, ক্লিক করলে তুমি এরকম একটা ইন্টারফেস পাবা। শুরুতে তোমাকে লগ ইন করে দিতে হবে, শুরুতে তোমাকে নাম্বার, মোবাইল নাম্বার দিতে হবে এবং একটা ছোটখাটো একটা সিকিউরিটি চেকিং আছে, ওটা ভেরিফিকেশন করে দিলেই যেটা হবে যে তোমাকে আমাদের সিস্টেম বুঝে নিবে যে আচ্ছা এটা হচ্ছে অমুক স্টুডেন্ট বা এটা তমুক স্টুডেন্ট, ঠিক আছে? আমাদের সিস্টেম তোমাকে রিকগনাইজ করতে পারবে। তারপরে তোমাকে প্রথমবার স্টাডি ডিউরেশন প্রথমবার দিতে হবে, সবসময় এটা দিতে হবে না, প্রথমবার স্টাডি ডিউরেশন দিতে হবে। এখন সাপোজ তুমি let's say তুমি ঢাকা ভার্সিটির জন্য মেইন প্রিপারেশন নিচ্ছ, let's say তুমি ঢাকা ভার্সিটির জন্য মেইন প্রিপারেশন নিচ্ছ। তো আমি একটু লিখে রেখেছি যে আমাদের পরীক্ষাগুলো কবে, আমি যদি এক্সাক্ট ডেটটা দেখি, পরীক্ষার এক্সাক্ট ডেটটা হচ্ছে 15ই ফেব্রুয়ারি। সো আমি একটা টার্গেট নিলাম যে আজকে থেকে, মানে আমি যদি স্টার্টিং এ আজকেরটাই বাই ডিফল্ট থাকবে অবশ্যই, কারণ তুমি তো পিছনের ডেটা ব্যাক করতে পারবে না, আজকের ডেটটাই দিলাম 18ই নভেম্বর, ঠিক আছে? আজকের ডেটে 3:25 PM এ ডান টুডে, হ্যাঁ এটা ডান হয়েছে। এখন হচ্ছে শেষ আমি করব হচ্ছে সাপোজ আমি 1 তারিখে বা 2 তারিখে শেষ করবো, কারণ 15 তারিখে আমার এক্সাম, সো 2 ফেব্রুয়ারি যাবো। সো আমি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি চেক করলাম, ঠিক আছে? 2 ফেব্রুয়ারি 3:25 না, ধরো যে আমি ফিক্স করে দিলাম যে না আমি একদম রাতের মধ্যে শেষ করব, ঠিক আছে? 00, হ্যাঁ 12:00, AM, মানে একদম মধ্যরাত নাগাদ আমি শেষ করে ফেলবো যা যা আছে অলরেডি, যা যা করছি সব রিভিশন। মানে আমি 2 সপ্তাহ কেন রাখতেছি জানো? কারণটা হচ্ছে তুমি মাঝখানে লাস্টের দিকে গেলে, লাস্টের এক সপ্তাহে অনেক জায়গায় ফাইনাল রিভিশন মডেল টেস্ট দিবা, সো এটার জন্য তোমার জরুরি আর কি, তোমার হচ্ছে কি বলে যে কনফিডেন্সের জন্য। সো ডান, অলরেডি এটা সেট হয়ে গেছে, ঠিক আছে না? ওকে করার কিছু নাই, তুমি যাই সিলেক্ট করবে সাথে সাথে সেট হয়ে যাবে। নেক্সটে চাপ দাও। সো নেক্সটে চাপ দেওয়ার পরে তুমি এটা তো আমি তো কম্পিউটারে দেখাচ্ছি, মোবাইলেও তুমি একই রকমই পাবা। তুমি এক হচ্ছে সিলেক্ট করতে পারবা যে কোন কোন চ্যাপ্টার। সো এখানে অবশ্যই তুমি বাই ডিফল্ট সবই সিলেক্ট করে নিবা। তোমার এখানে যদি কোনো চ্যাপ্টার নিয়ে বেশি তুমি মাতব্বরি থাকে যে হ্যাঁ আমি বেশি পারি, এটা দরকার নাই, তাহলে এটা বাদ, কিন্তু এই মাতব্বরিটা করো না, বাই ডিফল্ট সব সিলেক্ট করে দাও, ঠিক আছে? এবং এক সপ্তাহের মধ্যে তোমাদের এখানে এক সপ্তাহের মধ্যে মানে নেক্সট রবিবারের মধ্যে, বা আজকে তো কত সোমবার, রবিবারই বলতে পারি, রবিবারের মধ্যে তোমরা এখানে একটা আপডেট পাবা যেখানে বাই ডিফল্ট সবই সিলেক্ট করা থাকবে, তুমি চেঞ্জ করতে পারবা না, ওই পদ্মারিটা করাটা বন্ধ করে দিব। এবং আরেকটা এখানে ডিইউ, কুয়েট, বুয়েট যত রকমের অ্যাডমিশন টেস্ট আছে সিলেকশন থাকবে যে তুমি কোনটার জন্য প্রিপেয়ার হবে। আমরা বাই ডিফল্ট 2 সপ্তাহ পিছাই দিব, মানে ঢাকা ভার্সিটি যদি তুমি সিলেক্ট করে ফেলো তাহলে আমরা কি করবো, তাহলে আমরা লাস্ট ডেটা ওই 1 তারিখের পর অ্যালাই করবো না ফেব্রুয়ারি। এখন একটু ম্যানুয়াল সিলেকশন আছে আর কি, প্রথম প্রথম বিটা টেস্টিং করছি আমরা যে কেমন চলতেছে সাইটটা, তোমরা কেমন ইউজ করতেছো। হ্যাঁ, কিন্তু ওইটাই 2 সপ্তাহ আগে ফিক্স করে ফেলবা নিজের গরজে হলেও। সো নেক্সটে তুমি যদি যাও, নেক্সটে যাওয়ার পরে যেটা করবা সেটা হচ্ছে তুমি অ্যারেঞ্জ করতে পারবা যে তুমি কোন চ্যাপ্টার আগে পড়তে চাও, কোন চ্যাপ্টার পরে পড়তে চাও। আমি এখানেও বলবো যে ভাই এটা পোদ্দারি করো না, এটা সিরিয়ালেই পড়ো। তোমাদের আমি সিরিয়ালে পড়াইছি না, সিরিয়ালেই পড়ো, সিরিয়ালে পড়লেই বেস্ট হয়, বেটার হয় সবসময়। তবুও ধরো যে তোমার ইচ্ছা হয়েছে না আমি নিউটনের বলবিদ্যার পরে মহাকর্ষটাই আগে পড়বো, সো আমি এটাকে একটু উঠাই দিব, ঠিক আছে? এই দেখো কাজ শক্তি ক্ষমতা উঠে গেছে, উপরে উঠাই দিছি। তো আমি বললাম যে না আমি আবার নিউটনের বলবিদ্যা, সো একটু জাস্ট উঠাই দিলে বুঝে যাবে সিস্টেমটা, তুমি উঠাইতে যাচ্ছ উঠে যাবে। ভেক্টর নিউটনের বলবিদ্যা তাহলে এই সিস্টেমে আছে, এই যে দেখছো আমি চেঞ্জ করে ফেলছি, সো এটাকে আমি সরাই দিই, এই তো হ্যাঁ। সো এইখানে টাচ করলে এটা চেঞ্জ হবে, আমি বাইরে টাচ করি, বাইরে টাচ করে মোটামুটি আমি দেখি যে আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে ফিনিশ করে দিলাম সেট আপটা। সেট আপ যদি আমি ফিনিশ করে দেই তখন এই তো এখন তোমাকে সময় দিয়েছে 8 দিন, কম না কিন্তু তোমাকে ভেক্টরের রিভিশনের জন্য, খেয়াল করো ভেক্টরের রিভিশনের জন্য তোমাকে 8 দিন সময় দিয়েছে। এবং প্রতিটা রিভিশনের জন্য প্রতিটা তুমি 8 দিন টাইম পাচ্ছ, more than enough time, more than enough. Even কেউ যদি এখনো কোর্স কেনে, এই যে মনে করো অ্যাট this মোমেন্টে কোর্স কিনা যদি চালু করে ক্লাসগুলো, 8 দিন মানে কিন্তু হিউজ টাইম। 8 দিনে 3টা ক্লাসও করা যায়, তাই না? Huge time. So কেউ যদি বলে যে ভাই পড়াশোনা হয়নি, খুব খারাপ অবস্থা, এখনো কিছু পড়ি নাই, আমার দ্বারা হবে, অবশ্যই হবে, হবে না কেন? দেখা যাচ্ছে তো 8 দিন করে টাইম পাচ্ছ গড়ে। হ্যাঁ, আমরা কিছুদিন পরে এখানে ওয়েটেজ একটু চেঞ্জ করে দিব। আমরা কিছুদিন পরে যেটা করব, এই মানে নেক্সট রবিবারের মধ্যেই নিউটনের বলবিদ্যাতে একটু বেশি সময় দিব, ভেক্টরের সময় দিব, কাজ শক্তি ক্ষমতাতে সময় কমাই দিব। কারণ কাজ শক্তি ক্ষমতা ছোট অধ্যায়, ছোট অধ্যায়গুলোতে সময় একটু কমাই দিব, বড় অধ্যায়গুলোতে সময় বাড়াই দিব, ঠিক আছে? এবং এই ওয়েবসাইটের মধ্যে তোমরা যেটা পাবা, এটার মধ্যে প্ল্যানারের মধ্যেই, সেটা হচ্ছে ক্লাসের লিঙ্ক পাবা। মানে তোমার এই মেইন ওয়েবসাইট আর এটা ঘোরাঘুরি করতে হবে না, যে কোনো একটাতে, মানে এটাতেই তুমি যদি ঢোকো, তুমি এখানেই লিঙ্ক পাবা ক্লাসে করার এবং পিডিএফ এর লিঙ্ক পেয়ে যাবা। মানে ক্লাসের সাথে সাথে তো ওগুলো থাকে। সো এই তো, আমার মনে হয় না যে এর বেশি কিছু দরকার আছে, এর বেশি হাবিজাবি কোনো ফিচারের দরকার আছে। জাস্ট সিম্পল একটা জিনিস যে তোমরা স্টাডি করবা, স্টাডি করার জন্য একটা গাইডলাইন দরকার, গাইডলাইনটা চলতে থাকবে। হ্যাঁ, তুমি এটা যদি বের হয়ে যাও, বের হয়ে যাওয়ার পরেও তুমি জাস্ট মোবাইল নাম্বার দিয়ে যখন আবার লগ ইন করবা সেকেন্ড বার, তখন অটোমেটিক এটা থাকবে। এটা এমন না যে এটা ডিলিট হয়ে যাবে, এটা অটোমেটিক চলতেই থাকবে, ঠিক আছে? এটা অটোমেটিক সার্ভারে থেকে যাবে এবং তোমাকে চিনতে পারবে যে হ্যাঁ এই ছেলেটা প্ল্যানার শুরু করেছিল এবং পরবর্তীতে সেই প্ল্যানারই ওইভাবে চলতে থাকবে, ঠিক আছে? তুমি 2 দিন পরে ঢুকে দেখবে 6 দিন চলতেছে এই জায়গায়, অটোমেটিক তোমাকে ধরে রাখছে, এই ব্যাপারটা মনে রাখছে মেমোরিতে। সো তুমি যদি চাও যে লগ আউট করতে, লগ আউট করতে পারো, লগ ইন করলে আবার ওই অটোমেটিক এটা চালু হয়ে যাবে এবং রিসেটও করতে পারো। তোমার যদি মনে হয় যে না এখানে একটা সমস্যা হয়েছে, আমি একটা ভুল করছি, আমি নতুন করে করব, বা মনে হলো 10 দিন পরে যে না কিছুই করা হয়নি, নতুন করে শুরু করব, নতুন করে শুরু করার জন্য রিসেট করার রুটিন আছে, রিসেট রুটিন করার অপশন আছে, ঠিক আছে? সো এই গেল হচ্ছে আমাদের প্ল্যানারের ফিচার্স। হোপফুলি সবাই ইউজ করবা, সবাই A to Z যারা আছে সবাই ভাই ইউজ করবা ভালো মতো রিভিশন গুলা দেওয়ার জন্য, ঠিক আছে? এবং আরো কি কি করা যায় আমি দেখতেছি, যদি এখানে এক্সাম সেট করা যায়, তোমরা যদি এক্সাম দিতে রাজি থাকো আমি এক্সামও সেট করে দিব এই জায়গায় প্রত্যেকটা চ্যাপ্টার শেষে, রিভিশন শেষে আর কি। হ্যাঁ, তোমাদের উপরে, তোমরা যতটুকু নিতে পারবে আমি ততটুকুই দিতে রাজি, আমি এখানে কার্পণ্য করবো না তোমাদের ব্যাপারে। এবং আমি তোমাদের প্রথম দিন থেকে বলেছি যে তোমাদের নিয়ে আমি হিউজ সিরিয়াস। অন্তত ভাই ফিজিক্সটা তো পুরাটা কভার করে দিচ্ছি, এইভাবে জাস্ট কেমিস্ট্রি ম্যাথটা আর হচ্ছে বায়োলজি অথবা মানে আমি ভার্সিটির জন্য বলছি বায়োলজি অথবা ইংলিশ ভাই কভার করো, অথবা বাংলা কভার করো, ঠিক আছে? এই এত ভালো ভালো সিস্টেম করে দিচ্ছি তোমাদের জন্য, তোমরা এই সিস্টেমেই কভার করো সবকিছু, ওই মানে একই ধাঁচে কভার করো, একই থাকে না যে একই লয়ে একই তালে কভার করো, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সৃষ্টিকর্তা সহায় লাগবে, সৃষ্টিকর্তা সহায় ছাড়া হবে না, সৃষ্টিকর্তা যদি সহায় না করে হবে না। কিন্তু একটা ব্যাপার থাকে না যে নিজে ট্রাই করছি, হ্যাঁ সৃষ্টিকর্তা তাদেরই সাহায্য করে যারা নিজেদের সাহায্য করে, এটা কিন্তু মাথায় রেখো। এটা পৃথিবীর যে কোনো ধর্মগ্রন্থে বলা আছে, তুমি যদি নিজেকে সাহায্য না করো সৃষ্টিকর্তা তোমাকে সাহায্য করবে না। সৃষ্টিকর্তা তাকেই, হ্যাঁ তাকেই সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করে বা যারা নিজেরা চেষ্টা করে। তো চেষ্টার কমতি রেখো না, ঠিক আছে? আমার এন্ড থেকে কমতি রাখতেছি না, তোমাদের গুতিয়ে গুতিয়ে অনেক কিছু করাচ্ছি। সো তোমরা ভাই একটু করো, নেক্সট 2-3 মাসই তো আছে, বেশি দিন নাই তো, একটু ট্রাই করো, দেখো না কি হয়।